আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তালাক একটি ভয়ঙ্কর শব্দ। ফুকাহা কেরাম বলেন, তালাক আবগাজুল মুবাহাত, অর্থাৎ বৈধ জিনিসের মধ্যে তালাক হলো সবচেয়ে নিকৃষ্ট একটি বৈধ কাজ। অর্থাৎ ফুকাহা কেরাম বোঝাতে চাচ্ছেন যে স্বামী স্ত্রীর সম্পর্কটা খুবই গুরুত্বপূর্ণ একটি সম্পর্ক, কোনো কারণে যেন এই সম্পর্কে বিচ্ছেদ না ঘটে, যে কোনো উপায়ে এই সম্পর্কে বহাল রাখাই হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তারপরও অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রীর মাঝে বনিবনা হচ্ছে না, কোনোভাবেই সংসার টিকানো যাচ্ছে না। যথাসম্ভব চেষ্টা করা দুইজনের মাঝে সমঝোতার মাধ্যমে সমস্যার সমাধান খুঁজে বের করা এবং বিবাহ বন্ধনটি যেন আবদ্ধ থাকে, দীর্ঘায়ু হয় সেই কামনা করা। স্বামী স্ত্রীর থেকে বিছানা ত্যাগ করবে, বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করবে। এরপরও যদি সম্ভব না হয় তখন ইসলামের নির্দেশ হলো যে উভয় পক্ষ থেকে সালিশ নিযুক্ত করে দুজনের মাঝে সমাধানের চেষ্টা করা। এরপরও যদি মিল না হয় সেক্ষেত্রে হলো বিচ্ছেদের ব্যবস্থা করা, অর্থাৎ তালাক দেওয়া। আজ আপনাদের সামনে তালাকের এমন কিছু পদ্ধতি নিয়ে আলোচনা করব, যেই পদ্ধতিতে তালাক দেওয়ার পরও ইচ্ছা করলে পুনরায় স্বামী স্ত্রী নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। এই বিষয়টা খুবই জরুরি, কারণ অনেক সময় দেখা যায় তালাক দেওয়ার পরে উভয় পক্ষ চেষ্টা করে যে পুনরায় আবার তাদের মাঝে মিলানো যায়, ওলামা কেরামদের দ্বারস্থ হয়, তখন দেখা যায় স্বামী স্ত্রীকে মিলানো আর সম্ভব হয় না। এজন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকের ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করেন তাহলে তালাকের ব্যাপারে আপনি সুন্দর একটা বিষয় জানতে পারবেন, সুন্দর একটা পদ্ধতি জানতে পারবেন, যেই পদ্ধতি অবলম্বন করলে তালাক দেওয়ার পর যদি কখনো অনুতপ্ত হন তাহলে তার সঠিক একটা সমাধান খুঁজে বের করা যাবে। তাহলে কি সেই পদ্ধতি, চলুন জেনে নেওয়া যাক। প্রথম পদ্ধতি হলো, কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে স্পষ্টভাবে তালাক দেয়, এক তালাক অথবা দুই তালাক, যে তোমাকে আমি এক তালাক দিলাম বা তোমাকে আমি দুই তালাক দিলাম, এই তালাক দেওয়ার পর স্ত্রী ইদ্দত পালন করবে। এখন স্বামী যে স্ত্রীকে এক তালাক বা দুই তালাক বলল, এটাকে বলা হয় তালাকে রাজঈ। অর্থাৎ স্ত্রী ইদ্দত পালন করার সময়ের মধ্যে স্বামী যদি ইচ্ছা করে স্ত্রীকে রাজাত করবে, আবার পুনরায় গ্রহণ করবে, তো শরীয়তের পক্ষ থেকে সেই সুযোগ রয়েছে। সে পদ্ধতি হলো দুইটা। একটি হলো যে সাক্ষীর মাধ্যমে স্পষ্টভাবে বলবে যে তোমাকে আমি আবার নতুন করে গ্রহণ করলাম, বাস তাহলেই স্ত্রী তার বহাল থাকবে। অথবা স্ত্রীর সাথে মিলনের মাধ্যমে, সহবাসের মাধ্যমে স্ত্রীকে গ্রহণ করবে। তাহলে এক তালাক বা দুই তালাক দেওয়ার পর ইদ্দত থাকা অবস্থায় ইচ্ছা করলে স্বামী স্ত্রীকে গ্রহণ করতে পারবে। আর যদি ইদ্দতের ভিতরে সে গ্রহণ না করে, যখন ইদ্দত সম্পূর্ণ হয়ে যাবে তো স্বামী স্ত্রীর মাঝে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে, অর্থাৎ তাদের মাঝে আর বৈবাহিক সম্পর্ক থাকবে না। এখন যদি তারা অনুতপ্ত হয় যে কি করা যায়, তখন শরীয়তের পক্ষ থেকে সুন্দর একটি সমাধান আছে। সেটি হলো, তারা যদি পুনরায় আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, তাহলে নতুন করে মোহর নির্ধারণ করে পুনরায় বিবাহ দিলেই বিবাহ হয়ে যাবে, অর্থাৎ এখানে হিলার কোনো প্রয়োজন পড়বে না। কিন্তু যদি তিন তালাক দিয়ে দেয় তখন আর সুযোগ থাকবে না, সম্পূর্ণ হারাম হয়ে যাবে। তবে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হলো যদি স্বামী স্ত্রীকে পূর্বে এক তালাক দিয়ে থাকে তাহলে সে শুধু দুই তালাকেরই মালিক হবে, আর পূর্বে যদি দুই তালাক দিয়ে থাকে নতুন করে বিবাহ করার পর শুধু এক তালাকের মালিক হবে। অর্থাৎ পূর্বের এক তালাক বা দুই তালাক সাথে মিলিয়ে পরবর্তী এক তালাক দিয়ে দিলে তখন তিন তালাকে মোগাল্লাজা একবার সম্পূর্ণভাবে স্ত্রী হারাম হয়ে যাবে। তাহলে বোঝা গেল এক তালাক বা দুই তালাক দেওয়ার পর ইদ্দত থাকা অবস্থায় যদি গ্রহণ করে গ্রহণ করতে পারবে, কিন্তু ইদ্দত চলে যাওয়ার পরও সম্পূর্ণভাবে হারাম হয়ে যাবে। তবে নতুন করে বিবাহ করলেই বিবাহ বন্ধন সঠিক হয়ে যাবে, নতুন করে বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারবে। দ্বিতীয় পদ্ধতি, কোনো ব্যক্তি তার স্ত্রীকে বলল তোমাকে আমি বাইন তালাক দিলাম, এক তালাক বা দুই তালাক। বাইন তালাক দেওয়ার সাথে সাথেই তাদের মাঝে বিবাহ বন্ধন বিচ্ছেদ হয়ে যাবে। এখন ইচ্ছা করলে স্বামী তার স্ত্রীকে গ্রহণ করতে পারবে না। কিন্তু হ্যাঁ, যেহেতু এখনো তিন তালাক দেয়নি, কাজেই তারা যদি অনুতপ্ত হয়, নতুন করে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, এক্ষেত্রে ইদ্দত বা ইদ্দত শেষ হওয়ার পর স্বামী ইচ্ছা করলেই নতুন মোহর নির্ধারণ করে নতুন করে বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারবে, এই সুযোগ রয়েছে। তাহলে দুইটা পদ্ধতি আমরা যে বুঝতে পারলাম, একটি হলো কেউ যদি স্পষ্টভাবে এক তালাক বা দুই তালাক দেয়, এই তালাক দেওয়ার পর যদি ইদ্দত সম্পূর্ণ হয়ে যায় তখন ইচ্ছা করলে হিলা শরিয়া ব্যতীতই নতুন করে স্ত্রীকে বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারবে, বিবাহ করতে পারবে। আরেকটি হলো তালাকে বাইন দেওয়ার পরও নতুন করে বিবাহ করতে পারবে। কিন্তু যদি তিন তালাক দিয়ে দেওয়া হয়, চাই সেটা স্পষ্ট তালাক হোক অথবা তালাকে বায়ান হোক, উভয় অবস্থায় তিন তালাক দেওয়ার পর স্ত্রী সম্পূর্ণভাবে হারাম, তাকে ইচ্ছা করলে নতুন করে বিবাহ করা যাবে না। কিন্তু হ্যাঁ, হিলায়ে শরিয়ার মাধ্যমে নতুন করে বিবাহ করার সুযোগ রয়েছে। সেটি হলো যে স্ত্রীকে তালাক দেওয়া হলো তাকে যদি অন্যত্র বিবাহ দেওয়া হয়, এখন কোনো কারণবশত সেই বিবাহ যদি বিচ্ছেদ হয়ে যায়, সেক্ষেত্রে প্রথম স্বামী তার স্ত্রীকে পুনরায় বিবাহ করতে পারবে। তবে হীরার যে পদ্ধতি বর্তমানে রয়েছে, ইচ্ছা করে তালাক দিয়ে দেওয়া, অন্যত্র বিবাহ করে তালাক সেখান থেকে আদায় করা, যদিও হিলা হয়ে যাবে কিন্তু এটা সম্পূর্ণ একটা হারাম কাজ। হ্যাঁ, নিয়ম মাফিক যদি তালাক হয়ে যায়, কারো পরলোচনায় পড়ে নয়, যে কোনো কারণে বিচ্ছেদ ঘটে যায়, সেক্ষেত্রে প্রথম স্বামী তাকে আবার বিবাহ করতে পারবে, প্রথম স্বামীর সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারবে। আরেকটি কথা না বললেই নয়, সেটি হলো যে তালাকের ইদ্দত কিভাবে পালন করবে।
তালাকের ইদ্দত পালন করার নিয়ম হলো যে তালাক দেওয়ার পর স্বাভাবিকভাবে তালাক দিবে তো তুহুর অবস্থায়, যে অবস্থায় তার স্ত্রী অর্থাৎ মাসিক চল অবস্থায় নয়, মিন্স অবস্থায় নয়। তো তুহুরে তালাক দেওয়ার পর যদি গর্ভবতী না হয় তাহলে তিন মাসিক পর্যন্ত তার ইদ্দত, তিন মাসিক শেষ হলেই ইদ্দত সম্পূর্ণ হয়ে গেল। আর যদি স্ত্রী গর্ভবতী হয় তাহলে বাচ্চা প্রসব করলে ইদ্দত শেষ হয়ে যাবে। এই হলো ইদ্দতের পদ্ধতি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই জন্য যদি তালাক কাউকে দিতেই হয়, এক তালাকে বাইন দেওয়া, কখনো অনুতপ্ত হলে নতুন করে বিবাহ করা যায়, এক্ষেত্রে বিবাহ করার সুযোগ রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে সঠিক পদ্ধতি অবলম্বন করে বিবাহ বন্ধন সুরক্ষার মাধ্যমে আমাদেরকে চলার তৌফিক দান করুক।
অনেক সময় পিতামাতা সন্তানকে বাধ্য করে তাদের পছন্দ মতো বিবাহ করার জন্য, কিন্তু সন্তান যদি বালেগা হয়, সাবালেক হয়, সেক্ষেত্রে সন্তানদের পছন্দের উপর ছেড়ে দেওয়াই উচিত, তাদেরকে বিবাহের জন্য বাধ্য না করাই উচিত। সন্তানের যদি কোনো পছন্দ থাকে তাদের সেই পছন্দকে অগ্রাধিকার দেওয়া উচিত। কিন্তু হ্যাঁ, সন্তানদেরও লক্ষ্য রাখতে হবে পিতামাতা সর্বদা সন্তানের কল্যাণই চান, ভালোই চান। এবং এই কথা পরীক্ষিত যে পিতামাতা যেখানে সন্তানের বিবাহ দেন আর সন্তান যদি পিতামাতার পছন্দে বিবাহ করেন তো ভবিষ্যতে ফলাফল ভালোই হয়, সংসার দীর্ঘদিন টিকে থাকে, শান্তি থাকে। অন্যথায় পিতামাতার অবাধ্য বিবাহ করলে হিতে অনেক সময় বিপরীত হয়ে দাঁড়ায়, পছন্দের মানুষটির সাথে ঝগড়া তৈরি হয়, বিতর্ক তৈরি হয়, আগের মতো সে পছন্দ থাকে না। যার কারণে উচিত সন্তানদের যে পিতামাতার পছন্দ মতোই বিবাহ করা। তারপরও যদি পিতামাতার বাধ্যবাধকতার কারণে যদি সন্তান বিবাহ করে, জবরদস্তি যদি সন্তানকে বিবাহ করানো হয় এবং এতে যদি সন্তান সম্মতি দেয় তবে বিবাহ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তেমনি ভাবে কাউকে যদি তালাক দেওয়ার জন্য বাধ্য করা হয়, যেটাকে ইকরাহি শরঈ বলা হয়, মানে শরঈ বাধ্যবাধকতা, অর্থাৎ যদি তালাক না দেয় তো এমন বাধ্য করা হয়, জোরপূর্বক করা হয় যে তোমাকে হত্যা করা হবে অথবা তোমার যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলা হবে, এই ধরনের যদি বাধ্যবাধকতা করা হয় আর স্বামী যদি ভয় পেয়ে তালাক দিয়ে দেয় এবং সেটা যদি মৌখিকভাবে তালাক দিয়ে দেয় তাহলে সেই তালাক পতিত হয়ে যাবে, অর্থাৎ স্ত্রী তালাক প্রাপ্ত হয়ে যাবে। কিন্তু যদি স্বামী মুখে না বলে শুধু তালাকনামা লিখে দেয় বা তালাকনামাতে দস্তখত করে, এত করে তালাক হবে না। আরেকটি মাসালা হলো, যদি কেউ নেশাগ্রস্ত অবস্থা যদি স্ত্রীকে তালাক দেয় এতে করে তালাক হয়ে যাবে, যেহেতু সে একটা গুনাহের কাজের মাধ্যমে নেশাগ্রস্ত হয়েছে, কাজে স্বাভাবিক তার হুঁশ না থাকলেও শরীয়তের পক্ষ থেকে নেশাগ্রস্ত ব্যক্তির তালাক গ্রহণযোগ্য। কাজে নেশা করা অবস্থায় তালাক দিলে তালাক হয়ে যাবে, এই জন্য নেশা করা থেকে সাবধান। কারণ হলো নেশাগ্রস্ত অবস্থা মানুষের স্বাভাবিক হিতাহিত জ্ঞানটা থাকে না, এই জন্য এই হারাম কাজ থেকে বিরত থাকা উচিত। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম যে কিভাবে তালাক দিলে তালাক দেওয়ার পরও পুনরায় স্ত্রীকে বিবাহ করা যাবে। আজকে এমন দুইটি পদ্ধতি আলোচনা করব যে যেই পদ্ধতিতে তালাক দিলে স্ত্রী তালাক প্রাপ্ত হবে না, অর্থাৎ তালাক দেওয়ার পরও স্বামী স্ত্রী বন্ধন অটুট থাকবে, সামান্যতম বিচ্ছেদের ঘটনা ঘটবে না। কারণ অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রীর মাঝে বনিবনা হচ্ছে না, স্ত্রী ঠিকমতো স্বামীর কথা শুনছে না, প্রায় সময়ই স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লেগেই থাকে। অনেক সময় স্বামী বিরক্ত হয়ে যায়, স্ত্রীর টর্চারে স্বামী বিরক্ত হয়ে যায়। তারপর স্বামী চায় না যে তাদের বিবাহ বন্ধন বিচ্ছেদ হয়ে যাক। স্বামী চেষ্টা করে যে কোনো উপায়ে তাদের সম্পর্ক বহাল থাকুক, কিন্তু এটাও চাচ্ছে যে স্ত্রীকে একটা শিক্ষা দিতে হবে যাতে করে স্ত্রী সঠিক পথে ফিরে আসে, স্বামীর আনুগত্য করে, ঠিক মতো চলে। কাজে এই ধরনের পুরুষের জন্য এই পদ্ধতিটি জানা খুবই জরুরি। তাহলে চলুন আলোচনা করা যাক কি সেই পদ্ধতি, যেই পদ্ধতি অবলম্বন করলে তালাক দেওয়ার পরও স্ত্রী বিচ্ছেদ হবে না, স্ত্রী তালাক প্রাপ্ত হবে না, অর্থাৎ স্ত্রীর উপর তালাক অর্পিত হবে না। প্রথম পদ্ধতি হলো যে কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে বলে আনতে তালেকুন ইনশাআল্লাহ, অথবা বলল তাল্লাকতুকে ইনশাআল্লাহ, এর অর্থ হলো যে আল্লাহ যদি চায় তোমাকে আমি তালাক দিলাম। অর্থাৎ তালাক দেওয়ার সাথে সাথে যদি ইনশাআল্লাহ শব্দ ব্যবহার করে, এত করে স্ত্রী তালাক প্রাপ্ত হবে না। কারণ হলো ইনশাআল্লাহ অর্থ হলো যে আল্লাহ যদি চান তবে তোমাকে আমি তালাক দিলাম। যেহেতু এই জিনিসটা জানা সম্ভব নয় যে আল্লাহ তালাক চাইলেন কিনা, কাজেই স্ত্রী তালাক প্রাপ্ত হবে না। কারণ স্বামী অসম্ভব একটা জিনিসকে শর্ত জুড়িয়ে দিয়েছে যদি আল্লাহ তাআলা চান। সুতরাং কেউ যদি বলে যে ইনশাআল্লাহ তোমাকে আমি তালাক দিলাম, এই কথা বলার কারণে তালাক হবে না। তবে হ্যাঁ, এই শব্দটা এট এ টাইম হইতে হবে, সাথে সাথে হতে হবে, দেরি করা যাবে না। কিন্তু কেউ যদি বলে যে তোমাকে আমি তালাক দিলাম, কিছুক্ষণ অপেক্ষা করার পর ইনশাআল্লাহ বলে, তখন তালাক হয়ে যাবে। কাজে মাঝখানে কোনো গ্যাপ দেওয়া যাবে না। তোমাকে আমি তালাক দিলাম ইনশাআল্লাহ এট এ টাইমে বলতে হবে, একসাথে বলতে হবে। দ্বিতীয় পদ্ধতি হলো যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে বলে তালাক তালাক তালাক, তালাক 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 শব্দটি উচ্চারণ করেছে, কিন্তু এই কথা বলেনি যে তোমাকে তালাক দিলাম, আনতে তালেকুন বা তাল্লাকতুকে, সরাসরি ইঙ্গিত না দিয়ে এমনি উচ্চারণ করলো তালাক তালাক তালাক। এই শব্দ উচ্চারণ করার পর স্বামী যদি স্ত্রীকে তালাক দেওয়ার উদ্দেশ্য থাকে, তালাক দেওয়ার নিয়তি বলে থাকে, তাহলে নিঃসন্দেহে স্ত্রী তালাক প্রাপ্ত হয়ে যাবে। কিন্তু যদি স্বামী বলে যে আমি এর দ্বারা স্ত্রীকে তালাক দেওয়ার উদ্দেশ্য নেইনি, এমনি বলেছি, তখন স্বামীর নিকট শপথ নিতে হবে, কসম নিতে হবে। স্বামী যদি কসম থেকে অস্বীকার করে, শপথ নেওয়া থেকে অস্বীকার করে, সেক্ষেত্রে স্বামীর কথা মানা যাবে না, অবশ্যই সে তালাক হয়ে যাবে। কিন্তু স্বামী যদি কসম খেয়ে বলে হ্যাঁ আমি এর দ্বারা তালাক উদ্দেশ্য নেইনি, সেক্ষেত্রে তালাক হবে না। সুতরাং আপনারা অবশ্যই বুঝতে পারলেন এই দুইটা পদ্ধতিতে কেউ যদি তালাক দেয়, একটি হলো তালাকের সাথে সাথে ইনশাআল্লাহ শব্দ যুক্ত করা, আরেকটি হলো শুধু তালাক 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 বলেছে, এর দ্বারা স্ত্রীকে তালাক দেওয়ার উদ্দেশ্য নয় এবং স্বামী সেটা কসম খেয়েও বলে, তখন কি হবে না, তালাক হবে না। তবে আমার মতে এই পদ্ধতি সবচেয়ে উত্তম, ইনশাআল্লাহ তোমাকে তালাক দিলাম, এই শব্দ দ্বারা তালাক হবে না। কিন্তু দ্বিতীয় যে পদ্ধতিটি বললাম, এই পদ্ধতিটি ব্যবহার না করা উচিত, কারণ তালাক শব্দটি একটা ভয়ঙ্কর শব্দ, স্লিপ অফ টাং, যে কোনো সময় মুখ ফসকে দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই জন্য যথাসম্ভব তালাক শব্দটি উচ্চারণ না করা উচিত। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। অনেক সময় স্বামীরা এমন কিছু বিপজ্জনক শব্দ ব্যবহার করে, যেই শব্দগুলো ব্যবহার করার কারণে স্ত্রী তালাক প্রাপ্ত হয়ে যায়। এমন কিছু ডেঞ্জারাস বিপজ্জনক দুইটি বাক্য আপনাদেরকে জানাবো, যেই বাক্যগুলো প্রয়োগ করলে স্ত্রী তালাক প্রাপ্ত হয়ে যায়। কি সেই দুইটি বাক্য এবং কোন পরিস্থিতিতে সেই বাক্যটি উচ্চারণ করলে স্ত্রী তালাক প্রাপ্ত হয়ে যায়, কাজেই এই বিষয়টি জানা খুবই জরুরি। কোন স্বামী যদি তার স্ত্রীকে বলে যে তোমাকে আজাদ করে দিলাম, স্বাধীন করে দিলাম, এখন থেকে তুমি মুক্ত, এবং এই কথাটা, এই বাক্যটি এমন পরিস্থিতিতে বলছে যে স্বামী স্ত্রী তর্ক বিতর্কে লিপ্ত, স্বামী কথা বলছে, স্ত্রী তর্ক করছে, তুমুল ঝগড়া। ঝগড়া এক পর্যায়ে স্বামী তার স্ত্রীকে বলল তোমাকে আমি আজাদ করে দিলাম, স্বাধীন করে দিলাম। তাহলে এই কথা বলার কারণে স্ত্রী তালাক প্রাপ্ত হয়ে যাবে। তাছাড়া ঝগড়া ব্যতীত এমনিতে যদি স্বামী রাগ হয়ে বলে যে তোমাকে আমি স্বাধীন করে দিলাম, আজাদ করে দিলাম, তারপরও সে তালাক হয়ে যাবে। কারণ তোমাকে আজাদ করে দিলাম এটা বাংলাদেশি পরিভাষায় তালাকের জন্য ব্যবহার হয়। হ্যাঁ, যদি এই শব্দটি তোমাকে স্বাধীন করে দিলাম এমন পরিস্থিতিতে বলে যে পরিস্থিতি বোঝায় যেখানে তালাক উদ্দেশ্য না, অন্য কোনো বিষয় উদ্দেশ্য। যেমন ধরুন কোন স্ত্রী স্বামী ভক্ত, স্বামী খাবার না খেলে স্ত্রী খাবার খায় না। কথার কথা, স্বামী দুপুরবেলা সাড়ে তিনটা চারটা দিকে আসে, কিন্তু স্ত্রী অপেক্ষা করতে থাকে স্বামী খাইলে তারপরে সে খাবে। রাত্র সাড়ে এগারোটা বারোটা বেজে যায়, স্ত্রী অপেক্ষা থাকে স্বামী খাইলে তারপর সে খাবে। এমন পরিস্থিতিতে স্বামী যদি স্ত্রীকে বলে যে তোমাকে আমি স্বাধীন করে দিলাম, তুমি এখন থেকে মুক্ত, এর দ্বারা স্বামীর উদ্দেশ্য হলো যে যখন তোমার খিদা লাগবে খেয়ে ফেলবে, আমার জন্য অপেক্ষা করা লাগবে না। তার মানে স্বাধীন করে দেওয়ার অর্থ হলো অপেক্ষা থাকা থেকে তুমি স্বাধীন। কাজে এখানে বুঝে যাচ্ছে এখানে তালাক উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো তাকে অপেক্ষা করা থেকে স্বাধীন করে দেওয়া। সুতরাং এই পরিস্থিতিতে তোমাকে স্বাধীন করে দিলাম, তুমি মুক্ত, এর দ্বারা কি হবে না, তালাক হবে না। ঠিক তেমনি ভাবে আরেকটি ভয়ঙ্কর বাক্য হলো তোমাকে ছেড়ে দিলাম। স্বামী যদি তার স্ত্রীকে বলে তোমাকে ছেড়ে দিলাম, এমন পরিস্থিতিতে বলে যে পরিস্থিতিতে ছেড়ে দিলাম বলতে তালাক বোঝায়। যেমন স্বামী স্ত্রী ঝগড়া লিপ্ত, উত্তেজনাগ্রস্ত,
স্বামী তার স্ত্রীকে বলল তোমাকে আমি ছেড়ে দিলাম, তাহলে নিঃসন্দেহে স্ত্রী তালাক প্রাপ্ত হয়ে যাবে। তাছাড়া ছেড়ে দিলাম এই শব্দটা বাংলাদেশের পরিভাষায় ঠিক স্বাধীন করে দিলাম এর মতোই তালাকের জন্য ব্যবহার হয়। সুতরাং তোমাকে ছেড়ে দিলাম বললে স্ত্রী তালাকপ্রাপ্ত হয়ে যাবে। হ্যাঁ, যদি পরিস্থিতি এমন বোঝায় যে এখানে তালাক নয়, অন্য কোনো বিষয় উদ্দেশ্য, অন্য কিছু উদ্দেশ্য, সেক্ষেত্রে তালাক হবে না। কথার কথা, স্বামী তার স্ত্রীর হাত ধরে রাখছে, তো স্বামী এক পর্যায়ে বলল তোমাকে ছেড়ে দিলাম। স্বাভাবিকভাবে এখানে বোঝা যাচ্ছে ছেড়ে দিলাম অর্থ হলো তোমার হাত ছেড়ে দিলাম, সুতরাং এক্ষেত্রে তালাক হবে না। কাজে এই দুইটি বাক্য খুবই ভয়ঙ্কর। কখনোই স্ত্রীকে এই কথা বলার চেষ্টা করবেন না যে তোমাকে ছেড়ে দিলাম, তুমি স্বাধীন। এই শব্দগুলো খুবই ভয়ঙ্কর, খুবই সেন্সিটিভ বিষয়, খুবই স্পর্শকাতর বিষয়। একটু এদিক সেদিক হলেই স্ত্রী তালাকপ্রাপ্ত হয়ে যাবে, কাজেই সাবধান। আরেকটি মাসালা হলো, কোন এক পরিস্থিতিতে স্বামী তার স্ত্রীকে তিন তালাক দিল, যে এক তালাক, দুই তালাক, তোমাকে আমি তিন তালাক দিলাম। স্ত্রীও বলতেছে স্বামী আমাকে তিন তালাক দিয়েছে, কিন্তু স্বামী অস্বীকার করলো। স্বামী বললো যে না, আমি এক তালাক দিয়েছি। অনেক সময় এমন ঘটনা ঘটে, তিন তালাক দেওয়ার পরও অস্বীকার করে, স্বামী বলে না আমি এক তালাক দিয়েছি, কিন্তু স্ত্রী বলতেছে যে না, সে আমাকে তিন তালাকই দিয়েছে। এক্ষেত্রে স্ত্রী যদি সাক্ষী প্রমাণ করতে পারে, দুইজন পুরুষ অথবা একজন পুরুষ দুইজন নারী, এমন সাক্ষী যদি প্রমাণ করতে পারে, তাহলে নিঃসন্দেহে স্ত্রী তালাকপ্রাপ্ত হয়ে যাবে, তিন তালাকই হবে। কিন্তু যদি সাক্ষী প্রমাণ করতে না পারে, আর স্ত্রীও জানে স্বামী তাকে তিন তালাক দিয়েছে, কিন্তু স্বামী অস্বীকার করতেছে, তাহলে স্বামীর নিকটে শপথ নিতে হবে। স্বামী যদি শপথ থেকে অস্বীকার করে, কসম খেতে যদি অস্বীকার করে, তাহলে স্ত্রীর উপর তিন তালাক হয়ে যাবে। কিন্তু স্বামী যদি কসম খায় বলে যে কসম খায় বলতেছি আল্লাহর কসম আমি তাকে এক তালাক দিয়েছি, সেক্ষেত্রে স্বামীর কথার উপর বিবেচনা করে এক তালাকই ধরা হবে। কিন্তু যেহেতু স্ত্রী জানে তাকে তিন তালাক দিয়েছে, স্ত্রী যদি এই ব্যাপারে দৃঢ় থাকে যে স্বামী আমাকে তিন তালাকই দিয়েছে কিন্তু সে মিথ্যে কথা বলতেছে, যদিও বিচারক ফয়সালা করবেন এক তালাক হয়েছে, কিন্তু স্ত্রী যেহেতু জানে তিন তালাকই দিয়েছে, সেক্ষেত্রে স্ত্রী চেষ্টা করবে যে কোনো ভাবে স্বামী থেকে মুক্ত থাকা, স্বামী থেকে বিচ্ছেদ নিয়ে নেওয়া, অন্যথায় কবিরা গুনাহ হতেই থাকবে, হারাম কাজ হতেই থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের জঘন্য কাজ থেকে হেফাজত করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।